আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিং এর পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের Unit 11 Lesson 2 এখান থেকে Two Mothers Remembered কবিতার বাংলা অনুবাদ করে দিচ্ছি, অর্থাৎ কবিতাটি তোমাদেরকে বাংলায় বুঝিয়ে দিচ্ছি। পরবর্তী ক্লাসে তোমাদেরকে এই কবিতার আরও যে সমস্ত কাজগুলো আছে, কবিতার যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান করে দিব। তো চলো এখন আমরা কবিতাটি বাংলায় অনুবাদ করে নেই। I had two mothers, আমার দুজন মা ছিল। Two mothers I claim, আমি দাবি করি আমার দুটি মা ছিল। কবি এখানে দাবি করতেছেন যে তার দুইজন মা ছিলেন। এরপর বলছে যে টু ডিফারেন্ট পিপল, তারা দুজন আলাদা মানুষ, yet with the same name, তবে দুজনের নাম একই, অর্থাৎ একই নামের দুজন ব্যক্তি দুজন মা ছিলেন, এমনটা কবি বলছেন। আসলে দুজন মা নয়, একজন ব্যক্তি কবি তাকে দুইভাবে দেখেছেন, মানে প্রথমত তার জন্মদাত্রী মাতা হিসেবে, তার ভরণ পোষণ করত এমন একজন ব্যক্তি হিসেবে, তাকে লালন পালন করত এমন একজন ব্যক্তি হিসেবে। পরবর্তী জীবনে যখন তার মা বৃদ্ধ হয়ে তার উপর নির্ভরশীল হয়ে পড়ে, তখন তাকে চাইল্ডিশ একজন মা হিসেবে, যাকে কবি নিজে সাপোর্ট দিচ্ছেন, নিজে সেবা যত্ন করতেছেন, এরকম একজন, মানে একজন ব্যক্তিকেই দুইটি ক্যারেক্টার এখানে দেওয়া হয়েছে এই কবিতায়। এরপর লক্ষ্য করো পরবর্তী লাইন, এখানে বলছে যে টু সেপারেট উইমেন, দুজন স্বতন্ত্র নারী, ডাইভার্স বাই ডিজাইন, প্রকৃতির বিচারে ভিন্ন রকম, বাট কিন্তু I love them both, আমি দুজনকেই ভালোবাসতাম, because they were mine, কারণ তারা দুজনেই ছিল আমার। এরপর লক্ষ্য করো, the first was the mother who carried me here, প্রথমজন হলেন আমার প্রথম মা হলেন যিনি আমাকে গর্ভে ধারণ করে পৃথিবীতে এনেছিলেন। Who carried me here, যে আমাকে ক্যারি করে এনেছিলেন, বহন করে এনেছিলেন। হেয়ার মানে এখানে পৃথিবী বুঝাইছে, যে আমাকে গর্ভে ধারণ করে পৃথিবীতে এনেছিলেন। এরপরে লক্ষ্য করো পরবর্তী লাইন, গেইভ বার্থ, জন্ম দিয়েছিলেন, নার্চার্ড, এবং লালন পালন করেছিলেন, লঞ্চড my career, এবং আমার জীবনযাত্রা শুরু করতে সাহায্য করেছিলেন, অর্থাৎ আমার ক্যারিয়ার গঠনে যিনি আমাকে সাহায্য করেছিলেন। এরপর লক্ষ্য করো, she was the one whose features I bear, তিনি সেই যার চেহারার ছাপ আমার মধ্যেও আছে। Complete with the facial expressions I wear, আমার মুখের অভিব্যক্তিগুলো পর্যন্ত তার মতোই।
এরপর লক্ষ্য করো, She gave me her love which follows me yet. তিনি আমাকে তার ভালোবাসা দিয়েছিলেন যা আজও আমাকে ঘিরে আছে। Along with the examples in life she set, সাথে দিয়েছিলেন জীবনের শিক্ষামূলক উদাহরণ। As I got older, আমি যত বড় হচ্ছিলাম, she somehow younger grew, তিনি যেন ততই ছোট হয়ে যাচ্ছিলেন। অর্থাৎ তার মায়ের বয়স যখন বেড়ে যাচ্ছিল, যখন তিনি বৃদ্ধ হচ্ছিলেন, তখন যেন তিনি শিশুর মতো হয়ে যাচ্ছিলেন, তার আচার আচরণ যেন অনেকটা শিশুর মতো হয়ে যাচ্ছিল এবং তিনি যেন কবির উপর, অর্থাৎ এই কবিতার বক্তার উপর নির্ভরশীল হয়ে যাচ্ছিলেন আস্তে আস্তে। এরপর লক্ষ্য করো, And we had laugh as just mothers and daughters do, আর আমরা হাসতাম যেমন মা মেয়েরা হাসে একসাথে। But then came the time that her mind clouded so, তবে এক সময় এলো যখন তার মন বিভ্রান্ত হয়ে গেল। And I sensed that the mother I knew would soon go, আমি টের পেলাম যাকে আমি চিনতাম সেই মা হয়তো হারিয়ে যেতে চলেছেন। কবি এখানে বলছেন যে I knew, আমি যাকে চিনতাম, that the mother I knew, যে মাকে আমি চিনতাম, উড সুন গো, শীঘ্রই চলে যাবেন, শীঘ্রই সে হারিয়ে যাবেন, এমনটা কবি বুঝতে পেরেছেন। এরপর লক্ষ্য করো, So quickly she changed and turned into the other, তিনি হঠাৎ বদলে গেলেন এবং হয়ে উঠলেন আরেকজন। অর্থাৎ তার জন্মদাত্রী মা সেই যেন বয়সের ভারে অন্যরকম হয়ে গেলেন এবং তাকেই কবি অন্য একজন মা বলে সম্বোধন করেছেন। A stranger who dressed in the clothes of my mother, একজন অচেনা মানুষ যিনি আমার মায়ের পোশাক পরেছিলেন, অর্থাৎ তার মায়ের পোশাক পরিচ্ছদ পরা একজন যেন অচেনা এক লোক হয়ে উঠেছেন তার মা, যখন বৃদ্ধ হয়েছে, যখন বয়স বেড়ে গেছে, যখন কবির উপর নির্ভরশীল হয়ে উঠেছে তখন। এরপর লক্ষ্য করো, Oh, she looked the same, হ্যাঁ বাইরে থেকে তাকালে সে একই রকম দেখতে, at least at arm's length, বলছে তিনি আগের মতোই দেখাতেন, আগের মতোই দেখতে। But now she was the child, কিন্তু এখন তিনি যেন শিশু। And I was her strength, আমি হয়ে উঠলাম তার শক্তি।
We would come full circle when women there, women three, when women three, বলছে আমরা তিন নারী যেন এক পূর্ণ চক্র ঘুরে এলাম। My mother first, the second and me, আমার মা প্রথম, মানে আমার প্রথম মা, দ্বিতীয় মা এবং আমি। এখানে কবি এখানে এই কবিতায় তিনটি চরিত্র তুলে ধরেছেন। একটা হচ্ছে কবির প্রথম মা, দ্বিতীয় মা দ্বিতীয়জন, এবং কবি নিজে বা এই কবিতার বক্তা নিজে, তিনজন। তবে তিনজন এখানে প্রকৃতপক্ষে তিনজন নয়, এখানে কবির প্রথম মা এবং দ্বিতীয় মা একজন ব্যক্তি, যাকে কবি দুই মা বলে সম্বোধন করতেছেন। চারিত্রিক গুণাবলী এবং বয়সের কারণে তার মায়ের ভেতরে যে পরিবর্তন এসেছে, এই পরিবর্তনের জন্য কবি দ্বিতীয় মা বলে সম্বোধন করেছেন এখানে কবির মাকে। এরপর লক্ষ্য করো, and if my own children should come to a day, আর যদি কোনো দিন আমার সন্তানদের জীবনে এমন দিন আসে, when a new mother comes, যেদিন পুরনো মা বিদায় নেয় আর নতুন মা আসে, and the old one goes away, বলছে যে যদি আমার সন্তানের ক্ষেত্রে এমন দিন আসে যেদিন পুরনো মা বিদায় নেয় আর নতুন মা আসে, অর্থাৎ কবি যখন বৃদ্ধ হয়ে যাবেন তখন যদি তিনিও তার মায়ের মতো তার সন্তানদের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান, নির্ভরশীল হয়ে যান, তখন I would ask them nothing that I didn't do, তাদের কাছে আমি এমন কিছু চাইব না যা আমি নিজে করিনি। অর্থাৎ কবি যা করেননি তা তার সন্তানদের কাছেও তিনি প্রত্যাশা করেন না। Love both of your mothers as both have loved you, তোমার দুই মাকেই ভালোবাসো যেমন তারা দুজনেই তোমাকে ভালোবেসেছেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিওতে তোমাদেরকে এই কবিতার থেকে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের সমাধানগুলো করে দিব। তো সেই ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা তোমরা চাইলে প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।